আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনার স্ক্রিনে যে মেশিনটা দেখছেন এটা কম্বাইন্ড মেশিন, মানে একই মোটরে দুইটা চলবে, একটা চাউলগুলো আর একটা হ্যামার মেশিন, একই মেশিন দিয়ে দুইটা চলবে। দেখেন আমরা ডাল দিয়ে ডাল একেবারে বেসম হবে, আমরা হ্যামারে ডাল দিয়ে চেকিং করে দিচ্ছি। এটা মিডিয়াম হ্যামার মেশিন, আমরা ডাল কিনে এসে চেকিং করে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটি মেশিন, এটা ছোট বড় মাঝারি চলে যাচ্ছে, একবারে বেসম হয়ে যাবে। খুব সুন্দর মেশিন। সাইডে একটা আছে, এটা দেখছেন ওটা হচ্ছে তিরিশ ইঞ্চি তিরিশ সাইজের চাউল গুঁড়া, ভেজা চাউল গুঁড়া। এটাতে আপনারা ভেজা চাউল গুঁড়া করতে পারবেন শীতের সিজনে পিঠাপুলির জন্য এবং সবসময় বারো মাসের জন্য আপনারা এই মেশিনটা দিয়ে ভিজা চাউল পাউডার করতে পারবেন। সাইডে যেটা আছে এটাতে বেসন করতে পারবেন, ভুট্টা পাউডার করতে পারবেন, গম পাউডার করতে পারবেন এবং আধোয়া করতে পারবেন। জালি সিস্টেম, জালি ছড়া দিলে ছোট বড় এবং গুঁড়া পাউডার সব রকম হয়। এটাতে খুব সুন্দর একটা মেশিন। আমরা ডাল কিনে বেসন করে দেখাই দিচ্ছি। পাঁচ ঘোড়া মোটর দিয়ে আছে এসিআই কোম্পানির, পাঁচ ঘোড়া মোটর দিয়ে একই ম্যাট একই মোটরে একসাথে দুইটা চালাতে পারবেন। এটা খুবই সুবিধা, এক মোটর দিয়ে দুইটা মেশিন চালানো খুবই সুবিধা জনক একটা মেশিন, খুবই ভালো মেশিন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। তাই আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের লোকেশনে চলে আসুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন, দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি আছে, ধান মাড়াই, ভুট্টা মাড়াই, থ্রেশার মেশিন, ঘাস কাটা মেশিন, বড় ছোট মাঝারি, চায়না কভারযুক্ত ফোর ব্লেডের মেশিন সহ বিভিন্ন।